বরাবর দশ দিলে তো পারেন।
না ভাই, দশ কিনা ভাই, দশ কিনা দশ কিনা ভাই।
এ হাজার যেহেতু কমাইছেন আর দুই হাজার কমাই দেন, এটা কিনা দামে দিয়ে দেন,
না ভাই, দুই হাজার লাভ লাগবো ভাই।
দুই হাজার লাভ লাগবেই ভাই।
জি ভাই, এই কুষ্টিয়াতে ভাই গরু নি ভাই, কুষ্টিয়াতে ভাই গরু নি ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনির সাপ্তাহিক গরুর হাটে। এই মুহূর্তে রয়েছে কুটি চৌমুহনির বিখ্যাত ব্যাপারী জয়নাল ভাই। ওনার সাথে কথা বলে আপনাদেরকে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। তখন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রাখছে ভালা ভাই।
কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
একুশটা।
একুশটা। বেচা কিনা কি শুরু হয়েছে?
হ্যাঁ শুরু হয়েছে বেচা কিনি ভাই।
শুরু হয়েছে না?
জি, পালা বাচ্চা সব ভাই।
সব তো পালার উপযোগী। আচ্ছা আচ্ছা, যদি আমরা দর্শকদেরকে একটু দামগুলো জানানোর চেষ্টা করি, এই যে আমরা গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কয় দাঁতের?
এটা দাঁত হয় নাই ভাই,
এখানে যেগুলো আছে সব কি আধা তেল?
আদাতে সব আদা দিল ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম একশো বাইশ ভাই, একশো পাঁচ দিয়ে দেবো ভাই।
বেচা বেচি এক লাখ পাঁচ হলে দিয়ে দিবেন? এরকমে দেওয়া যায়?
না ভাই, কমে দেওয়া দুই কিনে আছে ভাই, কমে দেওয়া যাবে না ভাই।
দেওয়া যাবে না।
না ভাই,
আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচা বেচি
এটা চাওয়া দাম পঁচিশ ভাই, এটা একবার একশো ষোলো লেবেসমু।
এক লাখ ষোলো হাজার। দর্শক দেখতে পাচ্ছেন পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনারা পেয়ে যাবেন এক লাখ ষোলো হাজার টাকা এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম পঁচিশ ভাই, এটা পনেরো দেবো ভাই।
চাওয়া দাম পঁচিশ, বেচা বেচি দাম এক লাখ পনেরো। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখানোর চেষ্টা করছি আরেকটি পালার উপযোগী গরু, এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাওয়া দাম আঠারো ভাই, দশ।
বেচা বেচি এক লাখ দশ। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। এই মুহূর্তে আপনাদেরকে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছি। যারা নিতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তারপরে যেহেতু হাট, আপনারা আসলে হয়তো বা একটু ডিসকাউন্ট করতে পারে জয়নাল ভাই। তো এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা চাওয়া দাম বিশ ভাই, দশ।
বেচা বেচি এক লাখ দশ। তারপরেরটা
এটা চাওয়া দাম পনেরো ভাই, এটা এক লাখ আট দিয়ে দেব ভাই।
বেচা বেচি এক লাখ আট।
জি ভাই, এক লাখ ছয় কিনা ভাই, এক লাখ ছয় হাজার কিনা ভাই।
লাখের নিচে দিয়ে দেন ভাই। ভাই এই একটা লসে দিয়ে দেন, লসে করবেন না, দুই হাজার লাভ হইতে হইব।
না লসে গরু বিক্রি করবো না ভাই, না দুই হাজার লাভ হইতে ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম পঁচিশ ভাই, তেরো দিয়ে দেবো এটা ভাই, বারো দিয়ে দেবো, বারো।
বেচা বেচি এক লাখ তেরো হাজার বারো।
জি
দর্শক দেখতে পাচ্ছেন বরাবর দশ দিলে তো পারেন।
না ভাই, দশ কিনা ভাই, দশ কিনা দশ কিনা ভাই।
এ হাজার যেহেতু কমাইছেন আর দুই হাজার কমাই দেন, এটা কিনা দামে দিয়ে দেন,
না ভাই, দুই হাজার লাভ লাগবো ভাই।
দুই হাজার লাভ লাগবেই ভাই।
জি ভাই, এই কুষ্টিয়াতে ভাই গরু নি ভাই, কুষ্টিয়াতে ভাই গরু নি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচা বেচি
এটা চাওয়া দাম পঁচিশ ভাই, পনেরো কম দেওয়া যাবে না এটা।
এক লাখ পনেরো হাজার। দর্শক দেখার মতো সুন্দর একটি গরু, শিং চুট কালার সব মিলে মাশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার টাকায়।
গরু বলে ভাই, সাইওয়াল বাচ্চা ভাই।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচা বেচি এক লাখ পাঁচ।
এটা চাওয়া দাম পনেরো, পাঁচ।
তারপরটা বেচা বেচি বরাবর, আরে খাপে খাপ।
চাওয়া দাম দশ, একশো বরাবর।
তারপর একটা বেচা বেচে এক লাখ পাঁচ।
চাওয়া দাম পনেরো ভাই। পাঁচ।
তারপরে যেটা দেখতে পাচ্ছি বেচা বেচে এই রেটের গরু বেশি আপনার কাছে না?
চাওয়া দাম পনেরো ভাই। পাঁচ। জি ভাই।
সব সময় এরকম রেটের গরু বেচা কিনা করে থাকেন, এগুলো এগুলো থেকে লাভ বেশি?
হ্যাঁ ভাই, একশো পাঁচ, একশো দুই হাজার আড়াই হাজার করে প্রতি মাল বেশি লাভ হয় ভাই।
আচ্ছা আচ্ছা। তারপরে যে কালোটা দেখতে পাচ্ছি
চাওয়া দাম বারো ভাই।
বেচা বেচি একশো বরাবর।
একশো কম দেওয়া যাবো না, এটা একশো বারো বিল দিয়ে দেবো।
আর তিনটা লড়ে দিয়ে দেন একসাথে, তিনটা কত নিলে কত?
এ তিনটা যদি নেয় তিনশো পাঁচ হলে দিয়ে দেবো ভাই।
জি তিনশো পাঁচ।
জি।
তিনটা তিনশো পাঁচ আপনাদেরকে এর মধ্যে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। তারপরে যদি দেখানোর চেষ্টা করি আরেকটি পালার উপযোগী ষাঁড় গরু, এই কালারটা কিন্তু একটু সচরাচর কমই দেখা যায়। এটা কত টাকা হলে দেওয়া যায়?
চাওয়া দাম বারো ভাই, এটা একশো কম দেওয়া যেত না, এক লাখ।
বরাবর এক লাখ। তারপরে যেটা দেখতে পাচ্ছি
চাওয়া দাম পনেরো ভাই, একশো দিয়ে দেবো বরাবর একশো।
বেচাবেচি দাম বরাবর এক লাখ। তারপরে যেটা দেখতে পাচ্ছি বেচাবেচি পঁচাশি।
চাওয়া দাম পঁচানব্বই, পঁচাশি।
তারপরেরটা
চাওয়া দাম একশো পঁচাশি।
বেচাবেচি পঁচাশি। তারপরে যেটা
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ ভাই।
এক লাখ পঁয়ত্রিশ, বেচাবেচি পনেরো কমে দেওয়া যাবে না।
জি, এটা পনেরো কম দেওয়া যেত না ভাই। না ভাই।
দর্শক, এই মুহূর্তে জয়নাল ভাইয়ের পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছি। যারা নিতে চান প্রতি রবিবার কুটি চৌমুহনি হাট এবং প্রতি সোমবার কুমিল্লা জেলার বিখ্যাত গারমুড়া হাটে কিন্তু পেয়ে যাবেন। আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন, অথবা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে ক্রয় করতে পারবেন।
আর বাহার ভাই, আর যদি কিনো ভাই লড়ে নেয় একদম একশো পাঁচ করে দিয়ে দেবো,
জি জি, যদি কেউ লড়ে নেয় তাহলে সব এক লাখ পাঁচ করে।
এক লাখ পাঁচ করে এভারেজ।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেলেন, লড়ে নিলে এক লাখ পাঁচ করে পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, একশো কমও হবে না।
এখন তো একশো টাকা কম দিলে হবে না ভাই, একশো একশো টাকা কম দিলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।